আসসালামু আলাইকুম, welcome back to another new recipe. আজকে খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি, যেই পিঠাটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়ার পরে মনে হবে আপনি যেন দুধ পুলি পিঠা খাচ্ছেন। মাত্র হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে আজকের এই পিঠা রেসিপিটি শেয়ার করছি। তার জন্য একটা ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি। এবার সুজিটাকে হালকা একটু ভেজে নেব। দুই মিনিটের মতো চুলার আঁচটাকে কমিয়ে নিয়ে তারপরে ভেজে নিতে হবে। কালারটা যেন চেঞ্জ হয়ে না আসে সেই দিকেও খেয়াল রাখতে হবে। তারপরে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে এক কাপ পরিমাণ আগে থেকে জাল করে নেওয়া গরুর দুধ দিয়ে দিচ্ছি। যে পরিমাণ সুজি নিয়েছি তার ডাবল পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এবার অনবরত নাড়াচাড়া করে ঘন একটা টেক্সচার চলে এসেছে। আর এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এবার চিনিটা দিয়ে মিশিয়ে নেব। চিনিটা থেকেও কিন্তু বেশ কিছুটা পানীয় ছেড়ে আসবে। তারপরে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা পর্যায়ে এসে আমি এখানে হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেলটা দেওয়ার কিন্তু অবশ্যই চেষ্টা করবেন, এই পিঠার মেইন টেস্ট আনবে কিন্তু এই নারকেলটা। তারপর নারকেলটাও সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা জিনিস ভুলে গিয়েছিলাম যে এখানে কোনো প্রকার লবণ দিই নেই, তাই সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চুলা থেকে যখন সুজির মিশ্রণটা ছেড়ে আসবে তখন এই নামিয়ে নিতে হবে। দেখুন অনেকটা টাইট টাইট হয়ে এসেছে। এই পর্যায়ে একটা প্লেটে ঢেলে একটু ছড়িয়ে দিচ্ছি, খুব দ্রুত যেন ঠান্ডা হয়ে আসে। একটা কথা বলি, ইদানিং একটা ব্যাপার খুব খেয়াল করছি, যারা আমার ভিডিও দেখছেন তার নাইনটি এইট পার্সেন্ট মানুষই চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে চলে যাচ্ছেন। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। এইদিকে আমার সুজির মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে। এর উপর এক চামচ পরিমাণ ঘি অথবা তেল দিয়ে এবার এটাকে ভালো করে একটু ময়ান দিয়ে নিতে হবে। ঘি অথবা তেল দিলে কি হবে, হাতে লেগে আসবে না, খুব সহজে মসৃণ একটা ডো আকারে মেখে নেওয়া যাবে। এই যে দেখুন কেমনটা হয়েছে। তারপরে আমি কিছুটা পরিমাণ এভাবে ডো নিয়ে হাতের মুঠোয় করে একটু নিয়ে গোল গোল করে নিচ্ছি আগে, কারণ আমি পরবর্তীতে পিঠার শেপ দিতে যেন সহজ হয়। তারপর একটা ডো নিয়ে একটু ছোট করে একটা কুকি কাটার বা পিঠার যে নকশি করা থাকে সেগুলো দিয়ে একটাতে প্রেস করে দিচ্ছি। দেখুন কি সুন্দর ডিজাইন হয়েছে। এগুলো কিন্তু বিভিন্ন সুপার শপে বা যে কোনো জায়গায় কিনতে পাওয়া যায়, এগুলো সহজে কিনে নিতে পারেন। বিভিন্ন রকম ডিজাইন আছে, যার যেটা পছন্দ সেভাবে করে নিতে পারেন, অথবা যদি এগুলো না থাকে তাহলে কি ডিজাইন করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। তো আমি সবগুলোকে একইভাবে করে নিচ্ছি, এভাবে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। কেউ চাইলে এক পাশে ডিজাইন না করে দুই পাশেই করতে পারেন, সেজন্য এক আরেকটা দিয়ে প্রেস করে নিলে দেখুন দুই দিকে কিন্তু সুন্দর ডিজাইন হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু ডিজাইন হয়ে গিয়েছে। তবে আমি দুই পাশে ডিজাইনটা ভালো লাগছিল না, বা আমি চাচ্ছিলাম এক পাশে ডিজাইন থাক, সেই জন্যে আমি এক পাশে ডিজাইন করছি। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি যদি আপনার কাছে কুকি কাটার না থাকে। একইভাবে হাতে নিয়ে একটু গোল করে চ্যাপটা করে এরকম গোল একটা চামচ দিয়ে দাগ কেটে নিলে কিন্তু সুন্দর ডিজাইন হয়ে যাবে। এভাবেও তৈরি করে পিঠাগুলোকে তৈরি করে নিতে পারেন। দেখুন আমার সবগুলো কিন্তু হয়ে গিয়েছে। হাফ কাপ সুজি দিয়ে কিন্তু বেশ কয়েকটি পিঠাই হয়েছিল। এবার একটা ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে আমি হচ্ছে আর অল্প একটু পরিমাণ পানি দিয়ে চিনির ক্যারামেল তৈরি করে নেব, একটু যেন দুধের কালারটা সুন্দর আসে সেই জন্যে। তবে চাইলে আপনারা এখানে হাফ কাপ চিনির ক্যারামেল না দিয়ে দুধের সাথে হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় ব্যবহার করতে পারেন, তাহলে সুন্দর একটা কালার আসবে আর ওই দিক দিয়ে কিন্তু টেস্টটা আরও দুর্দান্ত আসবে। অনবরত নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি যেন নিচে পোড়া লেগে না যায়। একটা পর্যায়ে এসে একটা ছোটো দারুচিনি আর হচ্ছে দুটো এলাচের মুখ ফেটিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর ফ্লেভার অ্যাড হবে। দেখতে দেখতে আমার ক্যারামেলটা চলে এসেছে। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা দুধ দিয়ে ক্যারামেলের সাথে মিশিয়ে নিয়ে তারপরে আরও কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল পাঁচশো এমএল এর মতো দুধ ব্যবহার করব। পাঁচশো এমএল এর মতো দুধ ব্যবহার করলে পিঠাগুলো একটু ডুবে থাকবে আর পরবর্তীতে খেতে কিন্তু বেশি ভালো হবে। এই যে দেখুন, আর হচ্ছে আমি দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, তবে ঠান্ডা হয়ে গিয়েছিল। চিনির ক্যারামেলের মধ্যে দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যেতে পারে, তবে একটু জাল করে নিলে ঠিক হবে। এবার একটা একটা করে পিঠা দিয়ে দুই মিনিট রান্না করে চুলাটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম দশ মিনিটের জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখানে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু বেশ সফট হয়েছে আর বেশ খেতে মজা হয়েছে। পুরোপুরি ঠান্ডা করে অথবা নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু পিঠাগুলো খেতে পারবেন। নারকেল দেওয়ার জন্য এক শক্ত হয়ে যাবে না, নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু খেতে পারবেন। তো আজকের এই সহজ পিঠা রেসিপিটি কেমন লেগেছে সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।